আমরা মেয়েরা অপরিচিত একটি মানুষকে বিয়ে করে তাকে স্বামী নামে একটি নামে পরিণত করি এবং সেই স্বামী নামে মানুষটির সাথে আমাদের জীবনের সমস্ত কিছু সময়, ভালো লাগা, মন্দ লাগা সব কিছু আমরা শেয়ার করি, তাই না? আর এই স্বামী নামে মানুষটাই একটা সময় ধীরে ধীরে যাদের চরিত্রের ভিতরে নাই, এই মানুষগুলা স্ত্রীদের সাথে কতটা ভয়ানক আচরণ করে। আজকে ওই রকমই একটি গল্প বা কাহিনী যেটাই বলেন না কেন, আমার এক পরিচিত কাছের আপু, তার জীবনের একটি মানে একদম বাস্তব ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। বেশ অনেক বছর আগে আপুর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আজকে প্রায় 4 বছর পর আপুর সাথে আমার দেখা হলো। আপুর মেয়ে আমার মেয়ে একই কোচিংয়ে ছিল, রিলায়েন্স কোচিং সেন্টারে। ওখান থেকে আপুর সাথে আমার একটা ভালো সম্পর্ক। তো আপু সবসময় আমার সাথেই বসতো, আমরা যখন গার্ডিয়ান রুমে বসতাম আমার সাথে বসতো, আপু অনেক কিছুই আমার সাথে শেয়ার করতো। তো আপুর মাঝে সবসময় আমি একটা বিষণ্ণতা দেখতে পেতাম। আর আমি এমন একটা মেয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভিতরে এই গুণটা দিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে। আমি কেন জানি মানুষের বিষণ্ণতা কেন বিষণ্ণতা এই কারণটা বুঝতে পারতাম বরাবরই। এবং আমি অলওয়েজ অল টাইম মানুষকে সবসময় সুপরামর্শ দিতাম এ কারণেই যে আমি মৃত্যুর পরে আমার ভালো কাজগুলো মানুষের মাঝে থাকবে, আমাকে মনে করবে, তাই না? এবং আমি ওই আপুকে মানসিকভাবে অনেক সাপোর্ট করতাম যে আপু তুমি বিষণ্ণ থাকো কেন, তোমার কি পারিবারিক কোনো ঝামেলা আছে ভাইয়ার সাথে শেয়ার করতে পারো। তো একদিন আপু আমার এই কথা শুনে আমার হাত চেপে ধরে বলে, শিখা আমার জীবনের মানে কাহিনী তুমি শুনবে? তাই আমি বললাম হ্যাঁ আপু কেন না, বলো তো শুনি কি হয়েছে, কি তোমার আছে লাইফে। তো আপু আমাকে একদিন বলে, আমার হাজব্যান্ড আমাকে সব কিছু দিয়ে ভালো রেখেছে, খাবার দাবার, পোশাক আশাক, গহনা গাটি, গাড়ি বাড়ি সব কিছু। এবং আপুর এক ছেলে এক মেয়ে, কিন্তু আপুর হাজব্যান্ডের চরিত্র ভালো না। তার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের সাথে তার সম্পর্ক এবং বিভিন্ন মেয়েদেরকে নিয়ে সে লং ড্রাইভে যায়, বিভিন্ন মেয়েদেরকে নিয়ে সে রেস্টুরেন্টে টাইম স্পেন্ড করে, বিভিন্ন মেয়েদেরকে সে গিফট করে। কিন্তু আপু এটা বুঝতে পারে, কিন্তু প্রমাণের অভাবে ভাইয়াকে ধরতে পারে না। একদিন যেমন কর্ম তেমন ফল, কথায় আছে না, ভাইয়া একটি রেস্টুরেন্টে এক মেয়েকে নিয়ে বসেছে, আমাদের এলাকারই মৌচাক এক রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টেই আমার ওই আপুটার এক রিলেটিভের ফ্রেন্ড, মানে রিলেটিভের রিলেটিভ এরকম কিছু একটা দেখেছে, আপুকে সাথে সাথে ফোন করেছে। আপু বাসা থেকে তাড়াতাড়ি রেস্টুরেন্টে গিয়েছে, গিয়ে দেখে হ্যাঁ ভাইয়া আর একটা মেয়ে। এবং ভাইয়ার বয়স মোটামুটি আজ থেকে 5 বছর আগে যখন আপু আমাকে বলেছিল ঘটনাগুলো, তখন ভাইয়ার বয়স ছিল প্রায় 40 প্লাস, আর আপুটার বয়স ছিল 30 প্লাস। তো এখন যে ঘটনাটা ঘটলো, আপুর হাজব্যান্ডের তো চরিত্র খারাপ, যে কোনো মেয়ের সাথে সে হেসে খেলে ঢলে গলে কথাবার্তা বলে, এটা তার স্বভাব। আসলে চরিত্রহীনা পুরুষগুলোর চরিত্রই আসলে এরকম হয়। কিন্তু ফাইনালি আপু বেঁচে থেকে জিন্দা লাশ হয়েছিল এত বছর। এখন তার বড় ছেলে ইউনিভার্সিটিতে পড়ে আর তার মেয়ে ক্লাস 9-এ পড়ে। এই মুহূর্তে এসে তার ছেলে তাকে বলে, বাবাকে তুমি ডিভোর্স করে দাও, কারণ তুমি এইভাবে থাকো, তোমার মাঝে আমরা মাকে খুঁজে পাই না, মায়ের আনন্দ ভালোবাসা, মায়ের যে একটা আনন্দের যে প্রতিচ্ছবি সেটা খুঁজে পাই না। ছেলেও সেটা রিয়েলাই করে। এখন ফাইনালি আপুর ডিভোর্স হয়ে গিয়েছে। কতটা ভয়ানক কথা, তাই না? আপু যখন আমাকে গতকালকে আমার মেয়ের কোচিং ক্লাসে আপুর সাথে দেখা হয়েছে, আপুর মেয়েও ওখানেই একটি ক্লাসে ইংলিশ কোচিং করতে দিয়েছে, আমার সাথে দেখা হয়ে যায়। আপু আমাকে জড়িয়ে ধরে বলে, শিখা ভালো আছো? তা আমি বললাম, জি আপু আলহামদুলিল্লাহ, তোমাকে অনেক বছর পরে দেখেছি। আমিও আপুকে জড়িয়ে ধরলাম। তারপর আপু বলল, চলো কোথাও বসি। তাই আমি বললাম, চলো এখানে গার্ডিয়ান রুম আছে, ফ্যান ট্যান আছে, চলো আমরা বসি, আসো তোমাকে অনেক বছর পরে দেখেছি, একটু গল্প করি। তখন আপু বসে আমাকে বলল, শিখা জানো আমার তো ডিভোর্স হয়ে গিয়েছে। আমি বলি, কি বলো আপু? বলে, হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গিয়েছে, আজকে 2 মাস হয়ে যাচ্ছে। আমার এই কথাটা শুনে এত খারাপ লাগলো। আমি বললাম, কেন আপু, ভাইয়া কি আগের মতোই ছিল? বলে, অবশ্যই তোমার ভাই আগের মতো ছিল মানে কি, একে আগের থেকেও খারাপ। ওর যত দিন যাচ্ছে মানুষ মেয়ে ছাড়া সে কিছুই বোঝে না। আননোন বলো নোন বলো, সব মেয়েদের সাথে তার একটি টাচিং সম্পর্ক। কি ভয়ানক কথা, তাই না? আমরা আসলে মেয়েরা কতটা বিশ্বাস করি হাজব্যান্ডদেরকে। জানি না আমার স্টোরিটা এই 5 মিনিটের ব্লগে বলে শেষ করা যাবে না, ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো ব্লগে ডিটেলে বলবো। ব্লগটা যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ওই আপুটার জন্য দোয়া করবেন, আপুটা যেন বাকি জীবন ভালো থাকেন।